পুনরায় নির্বাচনের দাবিতে ৩দফা কর্মসূচি ঘোষণা করল জাতীয় ঐক্যফ্রন্ট। দেখুন, নির্বাচনে অনিয়ম নিয়ে গর্জে উঠল সুশীল সমাজ। ভোটে অনিয়মের অভিযোগ করে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে ৩দফা কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় ঐক্যফ্রন্ট। কর্মসূচির মধ্যে রয়েছে জাতীয় সংলাপ, নির্বাচনী ট্রাইব্যুনালে প্রার্থীদের মামলা এবং ভোটের দিন ক্ষতিগ্রস্ত এলাকায় সফর। মঙ্গলবার বিকালে বেইলি রোডে ড. কামাল হোসেনের বাসায় অনুষ্ঠিত বৈঠকে এই ৩দফা কর্মসূচি চূড়ান্ত করেন নেতারা। বৈঠক শেষে ফ্রন্টের মুখপাত্র এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগামী সপ্তাহে সিলেটের বালাগঞ্জে ক্ষতিগ্রস্ত এলাকায় সফরে যাবেন ঐক্যফ্রন্টের নেতারা। এছাড়া নির্বাচন ইস্যুতে আমরা জাতীয় সংলাপ ডাকব আর প্রার্থীরা নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করবেন। বৈঠকে উপস্থিত ছিলেন ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ড. কামাল হোসেন, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী, বীর উত্তম, জেএসডির সভাপতি আসম আব্দুর রব, গণফোরামের কার্যকরী সভাপতি সুব্রত চৌধুরী, প্রেসিডিয়াম সদস্য জগলুল হায়দার আফ্রিক, নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। এদিকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের যত অনিয়ম তুলে ধরল সুজন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন বেশ অনিয়ম হয়েছে বলে জানিয়েছে সুশাসনের জন্য নাগরিক সুজন। সংস্থাটি বলছে, এই নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, নির্বাচন কমিশনের উচিত সেগুলো তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে আয়োজিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ীদের তথ্য উপস্থাপন শীর্ষক সংবাদ সম্মেলনে এসব অনিয়ম তুলে ধরা হয়। লিখিত বক্তব্যে বলা হয়, ভোটারদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল নির্বাচনের দিনটি। নির্বাচনী প্রচারণাকালে পরিস্থিতি স্বাভাবিক না থাকায় ভোটের দিনের পরিবেশ স্বাভাবিক থাকবে কিনা তা নিয়ে সংশয় ছিল। ভোটের দিন সারা দেশে সহিংসতা পরিলক্ষিত না হলেও সীমিত আকারের সহিংসতায় প্রাণহানি ঘটেছে কমপক্ষে ১৭ জনের, আহত হয়েছে ২ শতাধিক। এই দিনের সবচেয়ে আলোচিত বিষয় ছিল অধিকাংশ এলাকাতেই বিএনপি তথা জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী এবং নেতাকর্মীদের নির্বাচনের মাঠে অনুপস্থিত, এমনকি বেশিরভাগ কেন্দ্রে পুলিং এজেন্টের অনুপস্থিত। লিখিত বক্তব্যে সুজন সমন্বয়ক দিলীপ কুমার জানান, নির্বাচনের দিন অনিয়মের অনেক অভিযোগ আমাদের গোচরে এসেছে। অনিয়মগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল জাতীয় ঐক্যফ্রন্টের পুলিং এজেন্টদের ভয়ভীতি দেখিয়ে বা মারধর করে ভোটকেন্দ্র থেকে বের করে দেয়া, ভোটের আগের রাতে মহাজোট প্রার্থীদের প্রতীকে ভোট দিয়ে বাক্স ভরে রাখা, বাইরে থেকে ব্যালট ভরা বাক্স ভোটকেন্দ্রে নিয়ে আসা, কোনো কোনো কেন্দ্রে ১১টা থেকে ১১:৩০টার মধ্যে ব্যালট পেপার শেষ হয়ে যাওয়া, কোনো কোনো ভোটারদের ভোটকেন্দ্রে প্রবেশে বাধা দেওয়া, ভোটারদের প্রকাশ্যে সিল মারতে বাধ্য করা, দীর্ঘ সময় লম্বা লাইন করে দাঁড়িয়ে থাকলেও ভোটকেন্দ্রে প্রবেশ না করা, কোনো কোনো কেন্দ্রে অস্বাভাবিক বেশি বা কম ভোট পড়া। এছাড়া ভোট পড়ার ক্ষেত্রে ইভিএমে ভোট গ্রহণ করা আসনগুলোর সঙ্গে অন্যান্য আসনের অসামঞ্জস্যতা লক্ষ্য করা গেছে। সুজন বলছে, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা কর্মচারী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেকেই অনিয়মের সহযোগীর ভূমিকা পালন করেছে বলে অভিযোগ উঠেছে। নির্বাচন চলাকালে ঐক্যফ্রন্টের প্রায় শখানেক প্রার্থী নির্বাচন বর্জনের ঘোষণা দেন। এক প্রশ্নের জবাবে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে, কমিশনের উচিত সেগুলো তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং সুজন সভাপতি এম হাফিজউদ্দিন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর নিত্য নতুন খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।